ChatGPT তোমার হাতে থাকা সেই শক্তিশালী AI, যা এক মুহূর্তে হাজারো জ্ঞানের দরজা খুলে দেয়। কিন্তু তুমি জানো কি, এই সহজ সাফল্যের আড়ালে লুকিয়ে আছে এমন এক ভয়ঙ্কর সত্য। তোমার মস্তিষ্কের গভীরতম অংশে ধোঁয়ার একটা কালো ছায়া ছড়িয়ে যাচ্ছে। তোমার নিজের চিন্তা করার ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, নিজের মতামত হারিয়ে যাচ্ছে, আর সৃজনশীলতার আগুন নিভে যাচ্ছে নিঃশব্দে। তুমি কি এখনও স্বাধীন, নাকি মেশিনের তৈরি উত্তর আর তথ্যের জালের ফাঁদে আটকা পড়ে গেছো? তুমি কতটা সত্যি নিজের বিচার বুদ্ধি ব্যবহার করছো, আর কতক্ষণ নিজেকে ধোকাবে? এই ভিডিওর প্রত্যেকটি শব্দ তোমার সেই প্রশ্নগুলোর জবাব দিতে চায়, যা তুমি চুপচাপ এড়িয়ে চলছিলে। শেষ পর্যন্ত এই ভিডিও না দেখলে তুমি হয়তো বুঝতেই পারবে না কখন হারিয়ে গেছে তোমার স্বাধীন চিন্তার শক্তি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ হতে পারে এটা তোমার মস্তিষ্ক বাঁচানোর শেষ সুযোগ। বর্তমান প্রযুক্তির জগতে আমরা এমন এক নতুন যুগের মুখোমুখি হয়েছি, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, বিশেষ করে ChatGPT এর মতো ভাষা মডেল, আমাদের জীবনের প্রতিটা স্তরে প্রবেশ করছে। এটি এমন এক যুগ যেখানে মানুষ তার নিজস্ব চিন্তাভাবনার গভীরতা ও স্বাধীনতা ক্রমশ হারাচ্ছে, অজান্তেই এক ডিজিটাল কফিনে বন্দী হয়ে যাচ্ছে। আমাদের মস্তিষ্কের ক্ষমতা, সৃজনশীলতা, বিচার বুদ্ধি, নতুন কিছু আবিষ্কারের আগ্রহ যেন এক এক করে নিভে যাচ্ছে। ChatGPT এর যাত্রা শুরু হয়েছিল মানুষের জীবনকে সহজ করার লক্ষ্যে। এটি দ্রুত তথ্য আহরণে সাহায্য করে, ভাষার বাধা ভেঙে দেয় ও জটিল সমস্যার সহজ সমাধান দেয়। বিজ্ঞান, শিক্ষা, সাহিত্য সব ক্ষেত্রেই এই প্রযুক্তির বিপ্লব ঘটিয়েছে। এটির কারণে আমরা অনেক কাজ দ্রুত ও সহজে সম্পন্ন করতে পারি, নতুন ধারণা পেতে পারি। এটাই এর সবচেয়ে বড় ভালো দিক। কিন্তু এই সুবিধার আড়ালে লুকিয়ে আছে এমন এক ভয়ঙ্কর সত্য, আমরা ধীরে ধীরে নিজের চিন্তা করার ক্ষমতা হারাচ্ছি। ChatGPT যখন আমাদের জন্য সহজেই উত্তর তৈরি করে দেয়, তখন আমরা নিজেই চিন্তা করতে চাই না। আমাদের মস্তিষ্কের সেই অংশ যা বিশ্লেষণ, সমস্যার সমাধান ও সৃজনশীলতা তৈরি করে, তার কার্যকলাপ কমে যাচ্ছে। আমরা অলস হয়ে পড়ছি। একটা সময় ছিল যখন মানুষ নিজে নিজের মতো গঠন করত, সন্দেহ করত, নতুন কিছু শেখার আগ্রহ দেখাতো। এখন সেই আগ্রহ হারিয়ে যাচ্ছে। এই অলসতার ফলে মানুষের মস্তিষ্কের স্বাভাবিক বিকাশ থেমে যাচ্ছে, আমাদের চিন্তার আগুন নিভে যাচ্ছে, এক ধরনের মানসিক মৃত্যু ঘটছে। এটাই আজকের প্রযুক্তির অদৃশ্য প্রভাব, যা আমরা সহজেই বুঝতে পারি না। ধীরে ধীরে আমরা নিজের চিন্তার স্বাধীনতা হারাচ্ছি। ChatGPT বা অন্যান্য ai এর দেওয়া সাধারণ বা জনপ্রিয় মতামতের উপর নির্ভরতা বাড়ছে, যার কারণে আমরা নিজস্ব দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে পারছি না। আমরা ভুলে যাচ্ছি নিজস্ব বিচার বুদ্ধির মানে কি।
এই অবস্থায় চিন্তার স্বাধীনতার সংকোচন শুধু ভয়ঙ্কর নয়, বরং এটি এক প্রকার ডিজিটাল বন্দিত্বের সূচনা। যখন AI আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে, আমাদের মস্তিষ্কের গোপনতম কোণায় প্রবেশ করবে, তখন আমরা আর স্বাধীন নই। আমাদের মতামত, বিশ্বাস, এমনকি চিন্তার ধরনও কৃত্রিমভাবে প্রোগ্রামড হয়ে যাবে। এটা কোনো দূরদর্শী ভবিষ্যতের কল্পনা নয়, বরং সেই ভয়ঙ্কর বাস্তবতা যেটা আসন্ন। আরও ভয়ঙ্কর হলো, AI আমাদের সৃজনশীলতাকেও স্তব্ধ করে দিচ্ছে। যখন মেশিন সৃষ্টিকাজের জন্য হাজার হাজার আইডিয়া তৈরি করে দেয়, তখন মানুষের সৃষ্টিশীল মস্তিষ্ক অলস হয়ে পড়ে। আমরা নিজেই নতুন কিছু তৈরি করার চেষ্টা কমাই, বরং মেশিনের তৈরি উপাদান নিয়েই সন্তুষ্ট থাকি। এই নকল সৃজনশীলতা আসল আবিষ্কার ও উদ্ভাবনের শক্তির গতি বন্ধ করে দেয়, যার ফলে মানব সভ্যতার উদ্ভাবনী শক্তি মন্দায় পড়ে। তবে এই ভয়ঙ্কর পরিস্থিতির মাঝেও আমরা ভুল করব যদি এআইকে পুরোপুরি শত্রু মনে করি। ChatGPT বাস্তবে অনেক ক্ষেত্রেই আমাদের জ্ঞানের ভাণ্ডার এবং শিক্ষার প্রসারের অসীম অবদান রেখেছে। এটি নতুন ধারণা পেতে সাহায্য করে, যোগাযোগ সহজ করে, কাজের গতি বাড়ায়। সমস্যা তখনই হয় যখন আমরা নিজস্ব চিন্তার দায়িত্ব AI এর হাতে তুলে দেই এবং আমাদের মস্তিষ্ককে অলস করে তুলি। প্রশ্নটি হচ্ছে, আমরা কি এআইকে নিয়ন্ত্রণ করতে পারছি, নাকি AI আমাদেরকে নিয়ন্ত্রণ করছে? আজকের এই দিনে যখন AI আমাদের প্রতিটা প্রশ্নের উত্তরই প্রায়শই প্রাধান্য পাচ্ছে, তখন আমাদের উচিত নিজের চিন্তাকে ধারালো রাখা, নতুন কিছু শেখার আগ্রহ ধরে রাখা এবং নিজের বিচার বুদ্ধি বিকাশ করা। না হলে আমরা এক সময় শুধু AI এর তৈরি তথ্যে বন্দী হয়ে পড়ব আর নিজের মস্তিষ্কের স্বাধীনতা হারাবো। একটা ভয়ঙ্কর দিন আসতে পারে যখন মানুষের চিন্তা আর মানুষের হবে না, হবে মেশিনের নিয়ন্ত্রণাধীন। সেই দিন মানবতা হারিয়ে যাবে আর বাঁচবে শুধু ডিজিটাল বন্দি। তাই এই ডিজিটাল বিপ্লবের সময় আমাদের স্বপ্ন হওয়া উচিত, AI এর সুবিধা নিলে কিন্তু নিজের চিন্তার আগুন নেভাতে দেব না, নিজের সৃষ্টিশীলতাকে ধরে রাখব, নিজস্ব মত গড়ে তুলব, কারণ চিন্তার স্বাধীনতা ছাড়া আমরা মানব নই। এই অন্ধকারের মাঝে নিজের মস্তিষ্ককে মুক্ত রাখার জন্য আজই লড়াই শুরু করো, নিজের চিন্তাকে বন্দী হতে দিও না। এই অন্ধকারের মাঝেও আমাদের একটাই দায়িত্ব, নিজের মস্তিষ্ককে জাগ্রত রাখা। চিন্তার স্বাধীনতা হারালে আমরা হারিয়ে যাব এক অদেখা ডিজিটাল বন্দি দশায়। তাই আজ থেকে নিজের ভেতরে আলোকে নেভাতে দেব না। তুমি যদি সত্যিই বুঝতে পারো আজকের এই ভয়াবহ বাস্তবতা, তাহলে এই ভিডিওটি শেয়ার করো। তোমার লাইক আর সাবস্ক্রাইব আমাকে অনুপ্রেরণা দেয় আরও অনেক অন্ধকার রহস্যের আলো ফেলার জন্য। Dark Horizons এর সাথে থাকো, যেখানে অন্ধকারের ভেতরে সত্যের সন্ধান চলে অবিরত।